চাচার মেয়ে এই মধ্যে ফ্লান্সিং করে, এদিকে চাচার হুঁশ নেই। চাচা আবার এলাকায় খোঁজ নিয়ে বলে এলাকার কিছু ছেলে পেলের নাকি চলাফেরার ঠিক নেই। রাজা যখন রাজ্য হারায় প্রজারা তখন কত কিছুই বলে। প্রজাদের কথায় কান দিতে গেলে কি রাজার রাজ্য চলে? জাগায় গেলে ভাত পাও না, ও জায়গায় এসে কাটা কুকুরের মতো দাপাও। তুমি যে ভাইজান কত সুন্দর খেলা পারো, ওইটা একমাত্র মাঠে লাভলেই বোঝা যায়। যেই সব ছেলে পেলে জীবনের সামনে এসে একটা কথা কতি পারে না, ওই সব ছেলে পেলে এখন এলাকার নেতা। এরা নিজের বাপের গলায় বটি ধরে আর নেতার ছবি স্টোরি দিয়ে বলে এইটাই একমাত্র আমাদের অভিভাবক, সেই হলো পাতি নেতা। তোমাকে সত্যিই খুব ভালোবাসতাম প্রিয়, যখন তোমাকে চিনতামই না। কসমই খোদার, তোমার আসল রূপ দেখার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। প্রয়োজন শব্দটা সত্যিই খুব মূল্যবান শব্দ। এই শব্দটার জন্যই মানুষ মানুষকে স্মরণ করে। সারা জীবন শুনে আসলাম কুত্তায় মানুষের কামড় দিলে মানুষ কখনো কুত্তাকে কামড় দেয় না। এখন এলাকায় এরকম কিছু মানুষরূপী কুত্তা আছে যারা কামড় দিলে এদেরকে উল্টা কামড় দিতে হয়। পুরো শহরটায় যখন গভীর ঘুমে ব্যস্ত, তখন দুটি চোখ রোজই কাঁদত। সে কি বুঝতো নিরীহ চোখ দুটি রোজ কাকে খুঁজত? তুমি যে নেতার পিছন পিছন সারা জীবন ধুমো দিলে, ওই নেতাই আবার সুযোগ পালি তোমার দেয় ছাপ। তুমি আবার আশপাশ তাকিয়ে দেখো, দেখে ফেললে নাকি তোমার কোনো বাপ। বলি ভাই, তোমার কি ওইটা নেতা নাকি ওয়ান টাইম খেতা? এই তোরা কারে খেলা শিখাস? আমারে? আরে আমি যখন খেলি তোরা তখন দেখিস, আর আমি যখন খেলা শেখাই তখন তোরা শিখিস। স্বাভাবিকভাবেই ধূমপান মদ্যপানে পাঁচ থেকে দশ বছর আয়ু কমে যাবে, জেনেও ছাড়ি না। তোমাকেও ছাড়বো বলে আমি ভালোবাসি।